স্বাগত জানাই Khabar twenty ফোরের পর্দায়। ক্রেতা স্বার্থ সুরক্ষার উপর এক গুরুত্বপূর্ণ কর্মশালা আয়োজিত হয় খোয়াইয়ের দশরথ দেব মেমোরিয়াল কলেজে। সমাজের সার্বিক স্বার্থে সচেতনতার আহ্বান দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর।
বুধবার খোয়াইয়ের দশরথ দেব মেমোরিয়াল কলেজের অডিটোরিয়ামে ক্রেতা স্বার্থ সুরক্ষার উপর এক কার্যকরী সেমিনার আয়োজিত হয়। এই সেমিনারে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, খাদ্য দপ্তরের অধিকর্তা সুমিত লুদ, খোয়াইয়ের মহকুমা শাসক মিস চারু বর্মা, খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, কলেজের প্রিন্সিপাল খোকন মজুমদার প্রমুখ। এদিনের এই সেমিনারে পরিবর্তিত সমাজ ব্যবস্থায় সার্বিক প্রয়োজনে ক্রেতা স্বার্থ সুরক্ষা বিষয়কে গুরুত্ব সহকারে দেখার জন্য বিভিন্ন আঙ্গিকে আলোচনা এবং পর্যালোচনা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী আলোচনা করতে গিয়ে দপ্তরের সহায়তায় কলেজ এই প্রকারের একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করাতে সাধুবাদ জানান। নিজের আলোচনার মধ্য দিয়ে মন্ত্রী শ্রী চৌধুরী বিশেষ করে ছাত্র সমাজ এবং যুব সমাজ যদি ক্রেতা স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে প্রয়োজনীয় সচেতনতা অর্জন করতে পারে, তাহলে এর মধ্য দিয়ে আক্ষরিক অর্থে গোটা সমাজ লাভবান হবে বলে দাবি করেন। মন্ত্রী উল্লেখ করেন, এই সময়ের মধ্যে সরকার উদ্যোগ গ্রহণ করে বিদ্যালয় স্তর পর্যন্ত কনজিউমার ক্লাব গঠন করেছে। আগামী দিনে এর পরিসর বৃদ্ধি করে সমাজের প্রয়োজনে ইতিবাচক বার্তা নিয়ে দপ্তর এগিয়ে চলবে বলে খোয়াইতে দাবি মন্ত্রী সুশান্ত চৌধুরীর।
So it's a program designed by the Food and Civil Supplies Department, and these consumer clubs are being constituted in various parts of our state, be it at college level, university level. Even we have taken initiative for formation of new constitute, I mean, consumer clubs at the school level also. We have a committee which is headed by a Justice of Tripura High Court, Arindam Lodh, and in all eight districts of our state, we have district level committees headed by a judicial person. Out of eight districts, as of now, four districts have been constituted.
আপনি কি দাঁতের সমস্যায় ভুগছেন? দাঁতের সমস্যা নিয়ে কি করবেন ভেবে পাচ্ছেন না? চিন্তা কিসের? আজই যোগাযোগ করুন বিশ্বস্ত দন্ত চিকিৎসালয় ডেন্টমেট। আধুনিক চিকিৎসা পদ্ধতিতে ডেন্টমেট আপনাকে প্রদান করছে দাঁতের চিকিৎসা সংক্রান্ত সকল পরিষেবা। সুলভ মূল্যে এক্স রে করা হয়, দাঁত তোলা থেকে শুরু করে উঁচু নিচু সমান করার সুবন্দোবস্ত রয়েছে।
মাড়ি দিয়ে রক্তপাত বন্ধ করার ব্যবস্থা থেকে শুরু করে দাঁত ফিলিং করতে পারেন নিশ্চিন্তে।
মুখের দুর্গন্ধের চিকিৎসা থেকে শুরু করে মুখের ক্যান্সারের স্ক্রিনিং করার সুবন্দোবস্ত রয়েছে। একদম ভাবনা নেই, নিশ্চিন্তে দাঁতের চিকিৎসা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছে ডেন্টমেট proprietor doctor Rohan Shil. Mobile number seven double zero five seven one eight double six nine.
একত্র সংঘের বিপরীতে, কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা।